নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম বেগুন ও ধনেপাতা দিয়ে পাবদা মাছ, সাথে বানিয়েছিলাম অনেক রকম সবজি দিয়ে একটা চচ্চড়ির রেসিপি, সাথে চিংড়ি মাছ। চলো তাহলে কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। প্রথমেই দেখো চচ্চড়িটা করবো বলে এদিকে কুমড়ো, বেগুন, মূলো, বরবটি, ফুলকপি সবই ছিল একটু একটু, তার জন্য সব কিছুই নিয়ে নিয়েছি। আর সাথে একটু আলু দিয়ে কিন্তু আজকেই চচ্চড়ি করবো। আর হ্যাঁ, এতে কিন্তু একটু গাজর আর শিমও দিয়েছিলাম, শীতের সবজি একটু বেশি ছিল, এগুলো দিয়েই ভাবলাম আজকে একটু চচ্চড়ি বানিয়ে নেওয়া যাক। এদিকে দেখো চিংড়ি মাছ নিয়েছি বেশ কটা, আর ওই যে ফুলকপি যে ডাঁটাগুলো হয় সেগুলো কচি কচিই ছিল, সেই ডাঁটাগুলো কিন্তু আমি একটু থেতলে নিয়েছি। যদি একটু মানে বুড়ো হয়ে যায় তখন এগুলোকে কিন্তু সেদ্ধ করে নেওয়া যায়, বাট যেহেতু কচি ছিল একটুখানি এগুলোকে থেতলে দিয়েছি। ছোটো করে দিলে না ঠিক আমার মুখে পড়ে না বা আমাদের ভালো লাগে না, তার জন্য না এগুলোকে একটু থেতো করে নিই। দেখো এদিকে থেতো করে নিয়েছি। এবার চলো সম্পূর্ণ রান্নাটা শুরু করা যাক। প্রথমেই দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম তখন, তাই সেগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছ এই লঙ্কাগুলো খুব ভালো করে প্রথমে ভেজে নেবো। মেনলি চিংড়ি মাছটা একটু ভালো করে ভাজতে হবে। চিংড়ি মাছটা বেশ ভালো করে না ভাজলে না চিংড়ি মাছের একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা সবাই আমাদের বাড়িতে পছন্দ করে না, সে কারণে কিন্তু চিংড়ি মাছটাকে খুব কড়া করে ভেজে নেব। তারপরে দেখুন আবারও বেশ কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো প্রথমেই দিয়ে দিলাম, বাটা দেবো, বাট এখন একটু বেশ করে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমার বেশ ভাজা হয়েই এসছে, আর একটু ভাজবো হয়ে যাবে। দেখো চিংড়ি মাছটা কিন্তু আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এক এক করে সব সবজি যেগুলো কেটে নিয়েছিলাম, যেমন আলু, বেগুন, পটল, শিম, ফুলকপি, বরবটি ছিল বরবটি দিয়েছি, ফুলকপি ডাঁটা, আরও অনেক কিছুই ছিল, সেগুলো কিন্তু দিয়ে আমি একদম তরকারিটা বসিয়েছি। আর এদিকে দেখো কুমড়ো, এদিকে নুনটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, যে পরিমাণ নুন লাগবে নুন হলুদ এগুলো কিন্তু সব আমি একে একে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো ও 1 চামচ জিরে গুঁড়োও দিয়েছিলাম। গুঁড়ো মশলা যাবতীয় যা লাগবে আমি কিন্তু একেবারে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু সম্পূর্ণ ঢেকে ঢেকে রান্না করতে হবে। নর্মালি আমরা কোনো চচ্চড়ি করলে যেমন ঢেকে ঢেকে রান্না করি, সেভাবেই কিন্তু এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে। সাথে আমি কিন্তু কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছিলাম, জাস্ট আর একটু বেশি ঝাল হওয়ার জন্য কিন্তু বেশ খানিকটা কাঁচা লঙ্কা বাটাও আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা তো জানোই আমি কাঁচা লঙ্কা আর আদাটা বেটে আমি স্টোর করে রেখে দিই, সে কারণেই এটা বরফ হয়েছিল। দেখো আমি ঢেকে দিয়েছিলাম মিনিমাম 10 মিনিটের জন্য। ও ঢাকাটা খুলে দিয়েছি। ঢাকাটা খুলে দেওয়ার পরে দেখি বেশ খানিক জল বেরিয়েছে। তাও এই জল বেরোলে কিন্তু হবে না, আরও জল বেরোবে, কারণ অনেক রকম সবজি আছে আর অনেকটাই সবজি আছে, সে কারণে জলটা আরও বেরোবে। সে কারণে কিন্তু আমি আরও 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
5 মিনিট তো হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়েছি। এবার নাড়া দিয়ে দেখবো জলটা সম্পূর্ণ টেনেছি কিনা। দেখি নাড়া দিয়ে দেখার পরে দেখি না আরও একটু জল আছে, তাই একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু আবারও জাস্ট 5 মিনিটের জন্য ঢেকে দেবো। এটাই কিন্তু তাহলে হয়ে যাবে। এই ঢাকাটা দিলে আর ঢাকা দিতে লাগবে না। দেখো 5 মিনিট আবার হয়ে গেছে, সেটা আমি তুলে নিয়েছি। একদম জলটা টেনে গেছে, নিচটা লেগে লেগে এসেছিলো। এবার কিন্তু খুব ভালো করে এবার নাড়াচাড়া করে কিন্তু করে নেবো। দেখো সবজিগুলো কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, অলমোস্ট প্রায় সেদ্ধ হয়েই গেছে। আর কিছুক্ষণ কড়াইতে রেখে রেখে রান্না করলেই কিন্তু আমার এই চচ্চড়িটা রেডি হয়ে যাবে। এই সমস্ত চচ্চড়ি হোক বা সব রকম সবজি দিয়ে এরকম তরকারি হলে কিন্তু শীতের সময় বেশ ভালোই লাগে, কারণ বিভিন্ন রকম সবজি থাকে তো সে কারণে কিন্তু খেতে খুব ভালো লাগে আর আমাদের বাড়ির লোকও কিন্তু খুব পছন্দ করে। দেখো তারপরে একটু বেশ খানিকটা ধনে পাতা ওপর থেকে কেটে দিয়ে দিলাম। চচ্চড়ি কিন্তু আমার হয়েই গিয়েছে। এবার এটা নামানোর সময় হয়ে গেছে বলে ওপর থেকে একটু ধনে পাতা ভালো করে কুচিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এবার এই চচ্চড়িটাকে আমি নামিয়ে ফেলবো। দেখো চচ্চড়ি তো হয়ে গেছে, এবার কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখো চচ্চড়ি হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে ফেলেছি। দেখ আমি একটা পাত্রে রেখে দিয়েছি, চচ্চড়ি হয়ে গেছে। চলো তাহলে এবার পাবদা মাছটা আমি কিভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো পাবদা মাছগুলো আমি বাজার থেকে যখন এনেছিলাম আজকে তখন কেটেই নিয়ে এসেছিলাম। এখানে 8 পিস পাবদা মাছ আছে, খুব বড়ও না আবার একেবারে খুব ছোটও কিন্তু নয়। দেখো পাবদা মাছ তো কেটে ধুয়ে রেখেছি, আর এদিকে বেগুনটাকেও কেটে জলে ভিজিয়ে রেখেছি, কারণ বেগুনটা যেন কালো না হয়ে যায়। তারপরে পাবদা মাছটা কিন্তু এদিকে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি পাবদা মাছটা ভাজবো বলে। আর পাবদা মাছ ভাজার সময় একটা টিপস বলে দিই তোমাদেরকে, একটু তেল দিয়ে দেবে, সর্ষের তেল পাবদা মাছটা মাখানোর সময় নুন হলুদ, তাহলে কিন্তু পাবদা মাছটা যখন তেলে ছাড়বে একটু কম ফাটবে। এটার কারণ কি আমি জানি না, আমাকেও বাড়ির সব বড়রা বলেছিল, সেই কারণে কিন্তু আমিও সেভাবেই করি। দেখো মাছটা নুন হলুদ মাখানোর পরে কড়াইতে তেল দিয়ে সেই তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কিন্তু এক এক করে মাছটাকে আমি ছেড়ে দিয়েছিলাম। দেখো মাছগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি। প্রথমে যে কটা দিয়েছিলাম ভেজে নিয়েছি, তাও ফাটছিল, আমি আর ভয় দেখাতে পারিনি। যাই সব কটা মাছই কিন্তু আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার দেখো মাছটা ভেজে নেওয়ার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে 4টে কাঁচা লঙ্কা ও বেগুনটা কিন্তু দিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু একেবারে এই তেলেই ভেজে নেবো, আলাদা করে ভেজে তুলে নেওয়ার মতো কোনো ব্যাপার নেই। জাস্ট মাছটাকে জাস্ট 2 মিনিট লাগিয়ে মাছটা করতে খুব বেশি সময় লাগে না। বাড়িতে যদি ভাবো পাবদা মাছ রয়েছে তাহলে কিন্তু তোমরা এইভাবে একদম অল্প সময় করে দেখতে পারো। ওদিকে বেগুনটা ভাজা হোক, ততক্ষণে কিন্তু আমি ধনে পাতাটাকে খুব ভালো করে বেটে নেব।
দেখো ওইদিকে তো বেশ খানিকটা ধনেপাতা নিয়ে বেটে নেবো বললাম, ধনেপাতাটা বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু ততক্ষণে বেগুনটা আমার ভাজাও হয়ে গেছে। বেগুনের মধ্যে সামান্য একটু নুন এবার দিয়ে দেবো পরিমাণ মতো, সামান্য একটু হলুদটা খুব বেশি দেবো না, অল্পই দেবো। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা বাটা, ঝাল ঝাল যেন হয় সেই কারণে দিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেশি করে একটু জল। এটা কিন্তু খুব একটা ঝোল, মানে ঝোলও হবে না, আবার খুব একটা শুকনোও হবে না, একটু ঝোল ঝোল হলেই এটা বেস্ট লাগবে। মানে একটু নর্মালি একটু হালকা গ্রেভি গ্রেভি থাকলেই কিন্তু ভালো লাগবে। দেখো জলটা দিয়ে কিন্তু আমি এক এক করে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খুব ভালো করে ফুটিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে ধনেপাতাটা দিয়ে দিলেই আমাদের আজকে এই ধনেপাতা বেগুন দিয়ে পাবদা মাছ কিন্তু রেডি হয়ে যাবে। খুব ভালোভাবে ফুটে গেছে। এবার কিন্তু এই ধনেপাতা যেটা বেটে রেখেছিলাম সেই ধনেপাতাটা দিয়ে দিয়েছি বাটা। সেই বাটাটা দেওয়ার পরে দেখো আমি একটু কড়াইতে যেই দিয়ে দিয়েছি, একটা কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। যে হলুদ একটা কালার ছিল সেই কালারটা চেঞ্জ হয়ে কিন্তু পুরোটা সবুজ সবুজ একটা কালার হয়ে গেছে। খুব সুন্দর লাগছিলো কালারটা দেখতে। দেখো পাবদা মাছটা নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিলো গরম গরম ভাতে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।